Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আরেকটি নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো এখন বাজে প্রায় পৌনে নটার কাছাকাছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম না, তো শুভ ওকে চা দিতে গিয়ে অ্যাকচুয়ালি আজকে যেহেতু পুজো দিতে যাব, তো উপোস, আমি আর মামুনি দুজনে উপোস। তো সকালবেলা ওকে চা দিতে গেছিলাম, তো ওখানে একটু বসেছিলাম কিছুক্ষণ। তো আমার একটু ভিডিওর কাজকর্ম আপলোড ফাপলোডে বসানোর ছিল। তো এখনও চলে গেছে ওয়াশরুমে। আর আজকে যেহেতু শনিবার, ওর হাফ ডে অফিস, তাই ওর জন্য মামুনি সকালবেলা আলু ভাতে ভাত করেছে। তো যখন খাবে তার আগে কিছুটা বড়ি টড়ি ভেজে দেবো, আর এরপরে আমি স্নান করে নেব। তো আমরা এগারোটা নাগাদ যাব পুজো দিতে। তো চলো সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, এদিকে শুভর জন্য আমি ভাত বেড়ে দিয়েছি, আর তার সাথে বেগুন ভাজা দিয়েছি, একটু আলু ভাতে। আর মামুনি বললো একটু বড়ি ভাজতে, তো বড়ি ভেজে একটু চটকে দিয়েছি। তো খেয়ে অফিস চলে যাবে। আর এই পাশে এসে দেখি আমার দুই শাশুড়ি মিলে সব পূজার জোগাড় যন্ত্র করছে, আর মামুনি এইদিকে ফুলের মালা গাচ্ছিল, আকন্দ ফুলের। তো আমি এখনও পর্যন্ত স্নানই করিনি, তো তাই আমি ওদেরকে আর হেল্প করতে পারলাম না। তো শুভ বেরিয়ে গেলে তারপরে আমি স্নান টান সেরে নেব।
বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, তো এবার আমি পরে নেব শাড়ি। তোমরা তো দেখতে পেলে ওইদিকে মামুনি আর বড়মা মিলে পুজোর জোগাড় যন্ত্র সব করছিল। তো দেখাই তোমাদের কোন শাড়িটা আমি পরবো। তো এই শাড়িটা আমি পরবো। তো চলো শাড়ি পরে তারপর আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা হয়ে গেছি রেডি। তো এই যে এই শাড়িটা পরেছি, আর সেরকম কিছু করিনি, গলায় এই সোনার এই মঙ্গলসূত্রটা পরে নিয়েছি, আর বেশি কিছু করিনি। তো একদম সিম্পলভাবে যাচ্ছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একবার দেখাচ্ছি আমি। তো এই দেখো, যদি আমি ভালো করে শাড়ি পরতে পারি না, তো মামুনি একটু ধরে দিয়েছে। তো এই যে রেডি হয়ে গেছি। আর আমার চুলটা একটু ভেজা আছে, তো চুলটা ভেজা থাকার কারণে আমি হচ্ছে চুলটা এমনিতে একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি, ব্যাস। তো বন্ধুরা এইদিকে আমরা রেডি হয়ে গেছি, যে বড় মা সেও রেডি হয়ে গেছে, মামুনিও হয়ে গেছে রেডি। এইদিকে পুজোর সব জিনিসপত্র সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। তো এবার শুধু আসবে ওই একটা দিদি আছে আর কি, সেই দিদিটা আসবে, তাহলে আমরা বেরিয়ে যাব পুজো দিতে।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি। তো সবাই মিলে, আমি, বড় মা রয়েছে, মামুনি, আর তার সাথে ওই পাশের বাড়ি যে দিদিটা ও, আর ওই যাকে মিষ্টি মিষ্টি বলি ওর মা আর কি। তো তোমরা হয়তো এর আগে ওকে অনেক দেখেছো ভিডিওতে। আর আজকে দেখো রোদটা কি আন্দাজ উঠেছে আর কি। তো তখন বাজছিল এগারোটার কাছাকাছি। তো আমরা কেউ জুতো পরিনি, খালি পায়ে গেছি আর কি, শুধু ওই বাচ্চাটা জুতো পরে যাচ্ছিল।
তো চলো, আমাদের বাড়ি থেকে সামান্য একটু দূর, খুব একটা বেশি দূর নয়, চলেই এসেছি। তো বন্ধুরা এরপর আর কিছু শেয়ার করতে পারিনি। তো দেখো মন্দিরের মধ্যে খুব ভিড় ছিল, আমি দাঁড়িয়েছিলাম আর কি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার হচ্ছে জলটা ঢালবো আর মালাটা দেবো। তো দেখো ভেতরের স্পেসটা একটু ছোট হওয়াতে খুবই অসুবিধা হচ্ছিলো আর প্রচুর ভিড় পড়ে গেছিলো আমরা যেই টাইমে গেছিলাম আর কি। তো এখান থেকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বেরিয়েও গেছি। তো এই দেখো মন্দিরটা তোমাদেরকে যে দেখাবো, তো তখন আর আমাদের মানে মাথায়ও আসেনি আর সময়ও হয়নি, তো তাই দেখাতে পারিনি আর কি। তো এটা পুকুর, এখান থেকে জল নিয়ে অনেকে ঢালে, কিন্তু আমি ডাব ঢেলেছি আর কি। কিন্তু ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এতটা ভিড় থাকার কারণে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। এই মন্দিরে আমি বিয়ের পরে একবার গেছিলাম পুজো দিতে, আমার বাড়ির কাছেই আর কি। আর তোমাদেরকে দেখাই দেখালামই যে কতটা লাইন পড়েছিল। তো এবার যখন আমরা আসছিলাম তখন প্রায় সাড়ে বারোটা বাজছিল আর কি। তো রাস্তা প্রচুর তেতে গেছিলো, যার কারণে খালি পায়ে হাঁটতে খুব অসুবিধা হচ্ছিল। তো তখন বুঝতে পারিনি, মামুনি বলেছিল জুতো নিয়ে যাওয়ার জন্য, যাইনি। তো দেখো চলে এসেছি বাড়িতে, আর মামুনি আগে থেকে সবজি টবজি সব কেটে রেখে গেছিলো। তো এ পাশে রান্নাটা আমি করছি, আর ও পাশে ওদের জন্য মানে বাবার শুভর জন্য ঠাকুমার জন্য ও পাশে মামুনি রান্না করছে। তো যেহেতু সময়ও নেই, প্রায় সাড়ে বারোটা মানে পৌনে একটা বেজেই গেছে, বাবা আবার যেহেতু টাইম মেনটেন করেই খায়, তো তাই মামুনিকে বললাম এ পাশে আসতে হবে না, আমি করে নিচ্ছি। তো এইদিকে আমি কুমড়ো আলু তরকারি বসিয়ে দিয়েছি, আর এইদিকে বড় মা হচ্ছে লেচিগুলো কাটছিল, মামুনি আটাটা মেখে দিয়ে গেছিলো আর কি।
বাবার ইয়ে করে পুজো চুরি করবে।
তো বড় মা আমাকে হেল্প করছে। তো এবার আমি সব লুচিগুলো আস্তে আস্তে করে ভেজে নেবো। তো দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া আসছিলো বলে আমি জানলাগুলো লাগিয়ে দিয়েছি, হয়তো পিকচার কোয়ালিটিটা অত ভালো আসছে না। আর প্রথমের দিকে লুচিগুলো একদমই ফুলছিল না, জানি না কেন, কিন্তু পরে ভাজতে ভাজতে আস্তে আস্তে তারপর হচ্ছে ফুলেছে, আর বেশ কিছু লুচি আমার তেতেও গেছিলো। তো যাই হোক চলো চটজলদি করে আমি সব লুচিগুলো ভেজে নিই। তো ওইদিকে আবার বাবা খেতে চলে আসবে। তো দেখো এইদিকে আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, আমার তরকারিও হয়ে গেছে, আর এদিকে ঋষি করছিল ও ঠাকুমাকে হেল্প। তো এখন প্রায় দেড়টার কাছাকাছি বাজে, তো বাবা খেয়ে দিয়ে চলে গেছে, আর এদিকে বড় মা আর আমি খেতে বসেছি, মামুনি খাবার নিয়ে চলে গেছে যে টিভি দেখতে দেখতে খাবে। তো দেখো লুচি মিষ্টি আর তরকারি নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো টুকটাক কিছু বাসন ছিল সেগুলো মেজেছি, আজকে সেরকমভাবে কিছু কাজকর্ম আমি করিনি। তো এখন শরীরটা একটু টায়ার্ড টায়ার্ড লাগছে আর কি, তো এখন একটু শুয়ে পড়বো। আজকে এখন আর ভিডিও এডিটিং টেডিটিং কিচ্ছু করবো না, ওই সন্ধ্যাবেলার দিকে গিয়ে করবো আর কি।
তো ওই জন্য এখন একটু শুয়ে পড়বো। আর শুভ যেহেতু আজকে হচ্ছে হাফ অফিস, ও চলে আসবে নিশ্চয়ই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা গুড ইভিনিং। তো এখন বাজছে প্রায় সাড়ে সাতটা। তো তোমরা বলতেই পারো যে দুপুরের পর থেকে আমি আর ক্যামেরার সামনে আসিনি। তো আমি শুভ আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো বলে ওর সাথে একটু গল্প টল্প করছিলাম। তো টুকটাক যে কাজকর্মগুলো হয় সেগুলো করেছি সব। করার পরে মামুনিকে আমি বলছিলাম যে আমি রাতেরবেলা ডালিয়া খাবো, লুচি খাবো না। তো আটা তো আগের থেকেই মাখা ছিল আর কি, ময়দাটা। তো মামুনি বললো তাহলে, মামুনি আবার একটা মন্দিরে গেছে পুজো দিতে আর কি। তো আমাকে বললো কি তাহলে হচ্ছে আমি তাড়াতাড়ি লুচিগুলো বানিয়ে নিই। তো মামুনি বেলে দিল, আমি লুচিগুলো আর কি সেঁকে দিলাম। আর এখন আমি আমার জন্য বানাচ্ছি হচ্ছে ডালিয়া। তো ওই কারণে একটু ব্যস্ত, এখনও পর্যন্ত আমি মানে আমার কাজেও বসতে পারিনি, তো তোমাদের সাথেও আমি আসতে পারিনি। তো দেখাই তোমাদেরকে। তো এই দেখো ডালিয়াটা পুরো খিচুড়ির মতনই করছি আমি। এখানে একটু জিরে, তারপর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে যা যা সবজি ছিল আমার কাছে, টমেটো, মটরশুঁটি, আলু, বেগুন, একটু বাঁধাকপি ছিল, গাজর ছিল, তো এই সব একসাথে দিয়ে মুগ ডাল দিয়ে আর কি বানাচ্ছি। তো প্রায় ফুটেই এসছে। তো এবার ঠিকঠাক ফুটে গেলে কিন্তু তৈরি হয়ে যাবে আমার ডালিয়া। আর এই তো দেখো লুচিগুলো সব সেঁকে নিয়েছি বাদবাকিগুলো। আর এইখানে একটুখানি ভেন্ডি কেটে রেখেছি আর কি, এটাও দিয়ে দেবো। ভেন্ডিটা আগে দিলে তো সব গলে যাবে, সেই কারণে। তো চলো ভিডিওটি আর বড় করবো না, যতটুকুই যা হয়েছে ততটুকুই শেয়ার করে দেবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share R subscribe করতে ভুলো না আমার চ্যানেলকে। ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছি আমার সোশ্যাল মিডিয়া, চাইলে গিয়ে চেক করতে পারো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।